নমস্কার বন্ধুরা, আজকের নিয়ে অর্কিড আমি আবার কিছু কালেকশন করেছি যেগুলো আপনার সঙ্গে শেয়ার করছি। আর অর্কিড এমন একটা গাছ যেটা আমিও প্রেমে পড়ে গেছি, আপনারাও পড়তে বাধ্য, কারণ একবার যখন ফুল দেবে দীর্ঘদিন ধরে কিন্তু আপনার এই গাছে ফুলটা থাকবে, এটা একটা বিশেষত্ব। আর অর্কিডের এত বেশি ভ্যারাইটি আছে, আপনি শুরু যদি এখন থেকে করেন অন্তত দশ বছরও আপনি ভ্যারাইটি শেষ করতে পারবেন না। আর এরকম যদি ফুল ফুটে থাকে দেখতেই পাচ্ছেন, মানে অসাধারণ সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর, যে কোনো কালারই সুন্দর। আর ফুলের সাইজ কিন্তু অনেক বড়, কারণ ফুলের সাইজ গাছ ভালো থাকলেই ফুলের সাইজ ভালো হবে। তো এবার যেটা বলা সেটা হচ্ছে কি, আমি যে সিডলিংগুলো এনেছি সেগুলো কিন্তু সেল করার জন্য এনেছি। আর প্রতিবারই সিডলিং আনি আপনাদেরকে দিই, সেগুলো আপনারাও অনেক কালেকশন করেছেন, আর প্রতিবার প্রতিবারের মতন এবারও কালেকশন করবেন। এই হচ্ছে সিডলিং কোয়ালিটি, দেখতেই পাচ্ছেন ভালো কোয়ালিটি সিডলিং, এমনটা না যে ভালোটাই দেখাচ্ছি, প্রত্যেকটা সিডলিংই এই ধরনের গাছের প্রজাতি অনুযায়ী কম বেশি হয়, কিন্তু ম্যাক্সিমাম সিডলিং মানে চোদ্দো তেরোটা প্রজাতি আছে, তেরোটা প্রজাতি কিন্তু এই একই রকম, এই একই রকম গাছ কিন্তু আপনারা পেয়ে যাবেন অল ইন্ডিয়ায়। স্ক্রিনে যে ফোন নাম্বার দেওয়া আছে আপনারা যোগাযোগ করলেই কিন্তু সারা ভারতবর্ষে এক ফোনেই কিন্তু আপনারা গাছ পেতে পারেন একদম ন্যায্য মূল্যে। এবং আর বেশ কিছু গাছ এনেছি যেগুলো একদম রেডি গাছ, মানে ফুল সহ গাছ, যে গাছগুলো আপনি অনেক দিন রাখতে পারবেন গাছগুলো এই পটেই আপনি অন্তত ফুল নেওয়ার পরও আপনি চার পাঁচ মাস রাখতে পারবেন সেরকম গাছ। আর বুকিং চলছে, গাছ বিক্রি হচ্ছে যেমন, বাড়িতে এসেও নিচ্ছে, সীমিত গাছ। বারবার বলছি যেটা যে গাছ কিন্তু কম, কেউ বললেন যে নেবো পরে নেবো এরকমটা না, পরে নিলে কিন্তু আর পাওয়া নাও যেতে পারে, এমন ব্যাপার থাকে। তো আপনারা চেষ্টা করুন অর্কিড করার এবং ভালো মানের অর্কিড করুন, যেখানে দাঁড়িয়ে অর্কিড কিন্তু এমন গাছ অল্প যত্নে গাছ ভালো থাকবে আর অল্পতেই খুশি। আর কোনো গাছই অল্পতে খুশি না, সব গাছই কিন্তু আমাদের সারা বছর ধরে খাটতে, এদেরকে একটু সারা বছর না খাটলেও কিন্তু গাছ আমাদের অনেক ভালো রেজাল্ট দেয়। তো এই ধরনের গাছ আপনারা পাবেন, যত তাড়াতাড়ি অর্ডার করবেন তত, আর বাড়ি এসে নিয়ে গেলে খুবই ভালো, গাছ দেখে পছন্দ করে আপনারা নিতে পারবেন। আর কুরিয়ার হলে আমার পছন্দ, আমারটাই বেশ পছন্দ, আমি চেষ্টা করবো সবসময় ভালোটা দেওয়ার। তো যারা বাড়ি এসে নিয়ে যাবেন তাদের কিন্তু বেস্ট গাছটা চয়েস করে নিতে পারবেন। যত তাড়াতাড়ি সম্ভব অর্ডার করতে পারেন। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন গাছের কোয়ালিটি। বললাম যে সীমিত গাছ, মাত্র পঞ্চাশটা ফুলসহ গাছ আছে, অলরেডি বুকিং হয়েছে, চলছে বিক্রি, বাড়িতে এসে নিচ্ছে। তো আপনারাও যারা ইচ্ছুক অর্কিড করতে ভয় পাচ্ছেন তাদেরকে বলছি অর্কিড করুন, আর কোনো অসুবিধা হলে আমার সঙ্গে যোগাযোগ করুন, আমি গাইড করব। এইটুকু বলতে পারি যে গাইড করলে অ্যাটলিস্ট গাছগুলো বেঁচে থাকবে দীর্ঘদিন ধরে এবং ফুলও আপনার বাড়িতে দেবে। যে যে কাজগুলো করতে হবে সেগুলো আমি নিশ্চয়ই আপনাদেরকে হেল্প করব।